বন্ধুরা, আবার অনেক দিন পর ফিরে এলাম, আর এবার কিন্তু সন্দীপনের মাটির কাজ, এই দুর্গা ঠাকুরের মাটির কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে, শুধু একটু ফিনিশিংটা বাকি। আর দেখতে পাচ্ছেন এখানে দুর্গা ঠাকুরের আগের বারে যে ভিডিওটা দেখিয়েছিলাম, হাতগুলো কমপ্লিট হয়নি, হাতের আঙ্গুলগুলো কমপ্লিট ছিল না। এবার একটু সামনে থেকে দেখাই, দেখুন কতটা কমপ্লিট হয়েছে।
জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো দুর্গা, জাগো মা।
তো দেখতে পাচ্ছেন এখানে বাম হস্তের যে আঙ্গুলগুলো, সেই আঙ্গুলগুলো সন্দীপন কমপ্লিট করে ফেলেছে। এই আঙ্গুলগুলো কিন্তু আগেরবার কমপ্লিট হয়নি, এই দিকের আঙ্গুলগুলোর কথা বলছি, এগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই দিকের আঙ্গুলগুলো আগেরবার কমপ্লিট করে ফেলেছিল, এগুলো জাস্ট ফিনিশিং করেছে। আর দুর্গা ঠাকুরের গায়ে এখানে অনেক ফাটা অংশ রয়েছে, সেগুলো এখনও মেরামত করার কাজ বাকি। আর অসুরের দিকে যদি তাকাই, অসুরটাকে দেখতে পাচ্ছেন, অসুরও এখানে ফিনিশ হয়ে গেছে, প্রায় এখানে ফিনিশ হয়ে গেছে, কিন্তু এই ফাটা যেগুলো রয়েছে ওগুলো আর একটু মেরামত করতে হবে, তাহলে রংটাও ভালো মতন করতে পারবে।
বিশ্ব জুড়ে হিংসা ও দেশ, যুদ্ধ হানাহানি, কেমন করে গাইব মাগো তোমার আগমনী।
আর এখানে দুর্গার বাহন সিংহ, সিংহ এবার বিউটিফুল লাগছে আমার দেখতে। অনেকে অনেক মন্তব্য করেছেন, কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। সিংহটা এবারে অনেক আগের তুলনায় ভালো হয়েছে। আর এখানে সিংহের কাজও কমপ্লিট হয়ে গেছে, শুধু রং করাটাই বাকি। আর নিচে যে মহিষ রয়েছে, মহিষটাও দেখতে অসাধারণ হয়েছে, আমার কাছে হয়েছে। আপনারা আপনাদের মতামতটা অবশ্যই শেয়ার করবেন। মহিষেরও কাজ কমপ্লিট, রং করাটা বাকি। তো সম্পূর্ণ দুর্গা ঠাকুরের প্রথম রূপটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এখানে যদি তাকাই, লক্ষ্মী গণেশকে আপনারা দেখতে পাচ্ছেন, আর নিচে ঠিক বাহন রয়েছে, এখানে ইঁদুর রয়েছে, আর পেঁচাটা এখানে শুয়ে রয়েছে। পেঁচাটাকে আমি আরও ভালো করে দেখাচ্ছি, পেঁচাটা মনে হয় আরও এখনও কমপ্লিট করা বাকি। আর এই সাইডে সরস্বতী রয়েছে আর কার্তিক রয়েছে। আর এখানেও কাজ ফিনিশিং হয়ে গেছে, শুধু কানের এই দিকগুলো একটুখানি করা এখনও হয়তো বাকি। আর এখানে বাহনটা রয়েছে, হাঁস রয়েছে, পেছনে ময়ূর রয়েছে। ময়ূর আর হাঁস দুটোর ফিনিশিং হয়ে গেলে দেখতে সুন্দর লাগবে। আর এখানে বিভিন্ন অস্ত্রও কিন্তু ও কিছু কিছু তৈরি করেছে।
জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা।
আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবছরে মা দুর্গা হলুদ কালারের করতে, গোলাপি কালারের করতে। তো সন্দীপন অ্যাকচুয়ালি কী কালারের করবে সেটা কিন্তু আমি নিজেও জানি না, তবে আপনাদের মতামতগুলো কিন্তু আমি ওকে অলরেডি দিয়ে দিয়েছি। এবার দেখা যাক কী কালার করবে, আর আপনারা কমেন্ট করুন, গেস করুন, দেখি কারটা মেলে। এবছরে যদি দুর্গা ঠাকুরের কাঠামোটাকে বলি, কাঠামোটা কিন্তু যথেষ্ট শক্তপোক্ত লাগছে, কেননা ঠাকুরের উচ্চতা বেড়েছে, সঙ্গে এখানে ওয়েট বেড়েছে, কাঠামোটা যথেষ্ট শক্তপোক্ত লাগছে। আর এখানে স্টাইলটাও কিন্তু আগের যে দুর্গা ঠাকুর করেছিল তার তুলনায় চেঞ্জ হয়েছে। প্রত্যেক বছরে কিন্তু তারা স্টাইলে সন্দীপন চেঞ্জ করছে। আর এখানে দেখতে পাচ্ছেন সিংহটা কত সুন্দরভাবে বেন্ডিং অবস্থায় রয়েছে, একটু নিচে নেমে রয়েছে। এগুলো বানানো কিন্তু যথেষ্ট টাফ। আর মহিষটা তার নিচে রয়েছে, যথেষ্ট চিন্তাভাবনা করেই ও করেছে। আর এখানে অসুরকে কেমন লাগছে, অসুরের এখানে যে সিক্স প্যাক রয়েছে, সিক্স প্যাকটা কিন্তু দুর্দান্ত লাগছে। যখন কালার করা হবে, কালার করলে ব্যাপারটা কিন্তু আরও ভালোভাবে ফুটবে, মাটির অবস্থায় অতটা হয়তো বোঝা যাচ্ছে না। আর এখানে অসুরের মুখটা, তারপরে গোপ আসবে, গোপেও ডিজাইনটা অনেকটা চেঞ্জেস হয়ে যাবে পুরোপুরি ফিনিশ যখন হয়ে যাবে। আর মা দুর্গা এবারে কি কালার হবে সেই ব্যাপারে কিন্তু সন্দীপন কিছুই বলেনি, কি কালার হবে সেটা আপনারা একটু গেস করবেন। আপনারা কি চাইছেন সেটাও আমি অবশ্যই সন্দীপনের সঙ্গে শেয়ার করেছি, আর আপনারা একটু গেস করতে থাকুন কমেন্টে। বন্ধুরা, দুর্গা ঠাকুরের যে সম্পূর্ণ লুকটা, এই যে দুর্গা ঠাকুর রয়েছে আর সঙ্গে যে চার ছেলেপুলে রয়েছে, সমস্ত লুক কিন্তু আজকে আপনাদের সামনে পুরোপুরি দেখিয়ে দিলাম। আর মাটির কাজ তো কমপ্লিট হয়েই গেছে, এরপরে স্টেপ হচ্ছে রং করা। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন সাজানোর বিভিন্ন জিনিস চলে এসেছে, সাজানোর পার্টটা রং করার পরে নিশ্চয়ই আসবে। তার জন্য কি করতে হবে, একটা লাইক করতে হবে, ভিডিওটাকে শেয়ার করতে হবে, আর সকলকে সাবস্ক্রাইব করতে হবে যারা এখনও সাবস্ক্রাইব করেননি। এবছর কেমন লাগছে আপনাদের মতামতগুলো শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থাকবেন।
আরতি তাদের শোনো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা।